ব্রিজের তলায় পড়ে রয়েছে বস্তা, ছড়াচ্ছে দুর্গন্ধ, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের গঙ্গাধরপুর এবং পাথর প্রতিমার যাতায়াতের জন্য যে সপ্তমুখী সেতু রয়েছে, অর্থাৎ ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নিচেই কয়েকটি বস্তা পড়ে রয়েছে। আর সেই বস্তাতে পচা দুর্গন্ধ বেরোতে এলাকার মানুষের সন্দেহ হয়, কারণ দুদিন আগে এই গঙ্গাধরপুর এবং সপ্তমুখী নদীর উপর যে ব্রিজ রয়েছে তার তলা থেকে বস্তার ভেতর থেকে একটি মৃতদেহ উদ্ধার করেছিল কাকদ্বীপ থানার পুলিশ, যার ফলে এলাকার মানুষের সন্দেহ আরও বেশি করে বাড়ে। ওই এলাকার মানুষ যারা এখানে রয়েছে তারা আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানিয়েছেন, কি ঘটনা ঘটেছিল এর আগে, আর তাদের কাছে কেনই বা সন্দেহ হয়েছিল, যার ফলে ব্রিজের উপরে যথারীতি এলাকার মানুষের ভিড় চোখে দেখার মতন।
অবস্থা, আমরা হচ্ছে বাসিন্দা, এই এলাকার বাসিন্দা আমরা। এখানে বর্তমানে এটা দেখে মানুষের মনে সন্দেহ হচ্ছে। এখন এটা খুলে দেখা হয়নি, দেখলে জানা যাবে। ওইখানটা ডেড বডি পেয়েছিল সামনেই, ওই দোকানের পাশে, খালের নিচে ওইখানটা। এখন বর্তমানে এটা দেখলে বোঝা যাবে। এখন মানুষের সন্দেহ যে এটার মধ্যে কি আছে। এলাকার পাশে আমরা আমাদের আতঙ্কে কাটছে।
কটা বস্তা দেখছেন এখন?
এখানে দুটো অবস্থা দেখছি এখন বর্তমানে।
কি মনে করছেন?
মনে করছি এখন বর্তমানে মানুষের মনে সন্দেহ লেগেছে আমাদের মনে যে একটা ডেড বডি পাওয়া গেছে, ভাবছি এগুলো ডেড বডি হতে পারে, এটা আমাদের মনে সন্দেহ। বাস এই।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়েছে, এসছে পুলিশ, এসছে ডোম এলে এই জিনিসগুলো খতিয়ে দেখা হবে।
তাহলে এই বারে বারে এখানে এই বস্তা পড়ছে, আতঙ্কে রয়েছেন কেন? কারণটা কি?
কারণটা বলতে পারবো না সেটা। কারণ হচ্ছে কিছুদিন বর্ষার কারণে অতিরিক্ত ভারী বৃষ্টি, এদিকে কেউ যাওয়া আসা করতে পারেনি প্রথম কথা। আর হচ্ছে অন্ধকারে ব্রিজের উপরে লাইট নেই, ফার্স্ট কথা হচ্ছে এটা, যার কারণে লাইন ছিল, লাইন এখানকার লোকাল ছেলেপুলেরা ভেঙে দিয়েছে,
কত বছর লাইন নেই? তারপর থেকে আর লাইন নেই।
তারপর থেকে আর লাইট দেওয়া হয়নি সরকার।
বেশ কয়েক বছর আগেও তো এখানে মার্ডার হয়েছিল।
হ্যাঁ হয়েছিল, এটা কিছুদিন ধরে বন্ধ ছিল, এই রিসেন্ট আবার দেখছি শুরু হয়েছে।
তখন এখন কি চাইছেন?
চাইছি আমরা সুরক্ষিত চাইছি।
তা ওই নিচে পাওয়া গেছিলো ওই
কি নাম আপনার?
পাপন মাইতি।
তাতে পচা গন্ধ দিন পরশু দিন পাওয়া গেছিলো ঘেরির ভিতরে, পাড়ার ভিতরে একটা পাওয়া গেছিলো বস্তা, তার ভিতরে একজন মহিলা বলে বলছে, আমরা যাইনি সামনে, পুলিশ তুলে নিয়ে গেল।
আবার আজকে কি দেখছেন?
আজকের আবার এই নদীতে পাওয়া যাচ্ছে, নদীর চরে যে গাছ আছে বালি গাছ, এই ব্রিজের সাইডে সব বস্তা, তিনটে বস্তা পাচ্ছে।
হ্যাঁ, কি মনে করছেন আপনারা?
পচা গন্ধ বাড়াচ্ছে, এখন কি আছে, মানুষ তো থাকলে থাকতে পারে, মুরগি মরে গেলেও পুড়ে ফেলে দিয়ে যায় অনেকে।
কি আমরা এখন
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
ভয়ে তো সবাই আছে।
কি কারণ এটা হচ্ছে বারে বারে?
এটা বারে বারে হচ্ছে না, এইবারেই তো দেখা যাচ্ছে। এই হসপিটালে গন্ডগোল নিয়েই মানুষের সংসার কি হচ্ছে না হচ্ছে, কোনখান থেকে নিয়ে এসে ফেলছে কি, এখানে কোনো তো পাওয়া যাচ্ছে না কোনো কিছু। এখান থেকে এলে নিয়ে আসে আজকে দেখা।
এই ব্রিজে কি লাইন নেই? ব্রিজে কি আলো নেই কোনো?
নিচে আলু ছিল সব, ওই সব ব্যাটারি আর সোলার সব চুরি করে ভেঙে ভেঙে দিয়ে সব।
কত বছর?
ওটা পাঁচ বছর আগে ভেঙে সব।
তার জন্য কি এরকম হচ্ছে বারে বারে?
অন্ধকার হয়ে থাকে আর লংজিভিটি তো কম নয় জিনিসটা, রাত্র হলে তো ভয়ের কারণ আছে। আমরা এই স্থানীয় লোক, এই দুর্গাচটি বাড়ি আমাদের।
আপনার নাম?
নিরঞ্জন মণ্ডল।